এগারোটা মাসের পরে আমি আল্লাহ তোমাদেরকে একটা মাহে রমজান মাস দিয়েছি। সে মাহে রমজান মাসটায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এগারো মাস যা গুনাহ করবে, এই এক মাসে তোমরা ইবাদত করে তোমরা গুনাহগুলোকে মাফ করে নাও এবং আল্লাহর খাতায় এবং তোমার আমলনামায় পুরো নেকিতে ভরপুর করে নাও। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। আজ আমরা এতটা সুযোগ পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই যে আমার রসুলকে আমি এক মাস রোজা দিয়েছি, এক মাস রোজাটা দিয়েছি, এ রোজা হলো ফরজ। এ রোজা যে কায়েম না করবে, এই রোজা যে না মাফ, রোজা করে যে গুনাহ না মাফ করে নিতে পারবে, তার মতন অপাইয়া ব্যক্তি কেহ নাই, তার মতন হতভাগা মুসলমান কেহ নাই যে এই রমজান মাস পেয়ে যে তার বিগত গুনাহগুলোকে যে মাফ না করে নিতে পারলো, তার মতন হতভাগা আর কেউ হতে পারলো না। আমার রসুল আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই রমজান মাস পেয়েছো, এগারো মাস তোমরা খাওয়া দাওয়া করে, তোমরা কামাই করে, রোজগার করে, তোমরা পানি পান করে, পিপাসা মিটিয়ে তোমরা সব কিছু পালন করো। এই এগারো মাস তোমরা দূর করে এসে ছেড়ে দিয়ে এসে তোমরা পালন করে আসার পর তোমাদেরকে মাহে রমজান মাসে একটা মাস দিয়েছি। এই মাহে রমজান মাস তোমরা পুরো এক মাস চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তোমরা শুকিয়ে থাকো, তারপরে তোমরা কি করো, খাওন দাওন করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের তার মধ্যে অনেক সব রয়েছে, অনেক সব রয়েছে। তার সাথে সাথে তোমরা এই যে এক মাস তোমরা শুকিয়ে থাকবে, তোমরা সিয়াম পালন করবে, এ আনন্দ পালন করার পর তোমাদেরকে আর একটা দিন আমি আনন্দের দিন দিই, সেদিনটা হলো কি, ঈদের নামাজ। ভাইরা আমার, বাবা জীবনেরাও, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাবা যে তোমরা এক মাস সিয়াম পালন করার পর রোজা রাখার পরে, ও ভাইরা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো আমার উম্মত উম্মতিরা তোমরা শুনে নাও, ওগো আমার সাহাবারা তোমরা শুনে নাও, এই এক মাস কষ্ট করার পরে, এক মাস তোমরা ইবাদত করার পর তোমাদের সামনে একটা ইমানদারি দিন আসে, তোমাদের সামনে একটা আনন্দের দিন আসে। সেই আনন্দের দিনটা হলো পবিত্র ঈদুল ঈদুল ফিতর নামাজ। এই ঈদুল ফিতর দুই রাকাত নামাজ বাবা কারো কপালে জুটে, কারো কপালে জুটে নাও। আপনি আপনার পেছন দিকে তাকিয়ে দেখেন, আপনার পেছনে কত মানুষ ছিল বাবা, আপনার পেছনে কত আপনার ভাই বেঁচে ছিল, আপনার চাচা বেঁচে ছিল, আপনার সুজাতি ভাই বেঁচে ছিল, আপনার আব্বাজান বেঁচে ছিল, আপনার খালু বেঁচে ছিল, আপনার খালা বেঁচে ছিল। ও ভাইরা, এই দিনটা সবার কপালে জুটে নাও, কেউ বা পাই কেউ বা পাই নাও। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যোগ আমার ভাইরা, আমার সাথী ভাইরা, তোমরা শুনে নাও, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। আমার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমাকে নিজের চোখে দেখেছেন, অর্থাৎ আমার যারা সাহাবা, তারা হলো আমার মার পেটের মতন ভাই, তারা হলো আমার সাহাবা। আর যারা আমাকে নিজের চোখে দেখে নাই, যারা আমার উম্মাত উম্মাতি, তারা হলো আমার ভাই এবং বোনের মতন। ও ভাইরা, ও আমার সাথী ভাইরা, শুনে নাও, আমার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন তোমরা এক মাস সিয়াম পালন করো, তোমরা এক মাস কষ্ট করো, এক মাস শুকিয়ে থাকো, অর্থাৎ রোজা করো, আমার আল্লাহ পাক বলেছেন তোমার এগারো মাস যত গুনাহ করেছো তুমি, এগারো মাসের গুনাহ আল্লাহ সব মাফ করে দেন, অর্থাৎ শিরকের গুনাহ বাদ দিয়ে আল্লাহ সব মাফ করে দেন। এই এক মাস ইবাদত করলে আল্লাহ পাক বলেছেন যে তোমার আমল নামায় নেকিতে ভরপুর করে দেন। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। তারপরে পরে আমার বিশ্ব নবী বলেছেন, শুধু এই নয়, তোমরা যে এগারো মাস তোমরা কষ্ট করার পরে, এগারো মাস খাওন দাওন করার পরে, আর তোমাদেরকে যে একটি মাস দিয়েছে শুকিয়ে থাকার জন্য, সিয়াম পালন করার জন্য, শুধু এ নয়, তার সাথে সাথে।